Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে নতুন একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। দেখো, sidbi sidbi হচ্ছে স্মল ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্ট ব্যাংক। ছোট ছোট যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে তাদের ডেভেলপমেন্টের জন্য যে ব্যাংক রয়েছে ইন্ডিয়াতে, সেই ব্যাংকের যে হেড অফিস রয়েছে লখনৌতে, সেখান থেকে এই নোটিফিকেশান বের করা হয়েছে। কোন পোস্টের জন্য? গ্রেড ওয়ান এবং গ্রেড বি এর যে অফিসার পোস্টের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের রিক্রুটমেন্ট এটা প্রথম বেরিয়েছে। একটা করেই হয় প্রতি বছর। এটার ফার্স্ট স্টার্টিং ডেট হচ্ছে জুলাই চোদ্দো, অর্থাৎ শুরু হয়ে গেছে প্রায় সাত আট দিন আগে। লাস্ট ডেট তো হচ্ছে আগস্টের এগারো তারিখ কিন্তু লাস্ট ডেট, এর মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো জুলাইয়ের চোদ্দোর মধ্যে তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। অর্থাৎ যারা অ্যাপিয়ারিং এখনো পাস করোনি, রেজাল্ট আসেনি, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো না। জুলাইয়ের চোদ্দোর মধ্যে ক্রাইটেরিয়া কমপ্লিট হতে হবে। এবং এটার পেমেন্ট এবং সমস্ত কিছুর যে ক্রাইটেরিয়া ডেট সেটা আগস্ট এগারো দু হাজার পঁচিশ। এবং পরীক্ষা প্রথম হবে সেপ্টেম্বর ছাব্বিশে, সরি সেপ্টেম্বরের ছ তারিখ, ছ তারিখ কিন্তু প্রথম পরীক্ষা। সেকেন্ড পরীক্ষা হবে অক্টোবরের চার তারিখ, টায়ার টু এর পরীক্ষাটা হবে অক্টোবরের চার তারিখ এবং ইন্টারভিউ হবে নভেম্বর দু হাজার পঁচিশে। কি কি পোস্ট রয়েছে? জেনারেল স্ট্রিমে পোস্ট রয়েছে মোট পঞ্চাশটা পোস্ট, যেখানে এসসি সাতটা, এসটি তিনটে, ওবিসি পনেরোটা, ইডাব্লিউএস পাঁচটা এবং জেনারেল রয়েছে কুড়িটা এবং হ্যান্ডিক্যাপ্ট রয়েছে মোট পাঁচটা, যেটা এর মধ্যে ইনক্লুডেড, মোট পঞ্চাশটা পোস্ট। এবং এটা পোস্টটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং এটা গ্রেড এ এর পোস্ট এবং এটার স্যালারি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা স্টার্টিং। এরপরে ম্যানেজার গ্রেড বি এর পোস্ট এবং এটার স্যালারি পঞ্চান্ন হাজার দুশো টাকা স্টার্টিং, এটার স্যালারি দাঁড়াবে মোটামুটি পঁচাশি হাজার টাকা। এটাতে দেখো জেনারেলে রয়েছে এগারোটা ভ্যাকেন্সি, লিগালে রয়েছে আটটা ভ্যাকেন্সি এবং আইটিতে রয়েছে সাতটা ভ্যাকেন্সি, মোট ছাব্বিশটা ভ্যাকেন্সি রয়েছে, যেখানে এসসি তিনটে, এসটি তিনটে, ওবিসি সাতটা, ইডাব্লিউএস চারটে, জেনারেল রয়েছে নটা এবং হ্যান্ডিক্যাপ্ট রয়েছে দুটো। এলিজিবিলিটি দেখো কি রয়েছে, ইন্ডিয়ান, নেপাল, ভুটান, তিবেটিয়ান রিফিউজির মধ্যে তোমাদেরকে সিটিজেনশিপ দেখাতে হচ্ছে, অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড যেগুলো লাগে সেগুলো থাকছে। আর এজটা কত হতে হচ্ছে, যদি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য হয় তাহলে তিরিশ বছর, আর ম্যানেজারের জন্য হলে সেক্ষেত্রে তেত্রিশ বছর। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের মধ্যে কুড়ি থেকে তিরিশ, এ সরি একুশ থেকে তিরিশ, আর ম্যানেজার গ্রুপ গ্রেড বি এর জন্য পঁচিশ থেকে তেত্রিশ বছর।
এবং বয়সটা তোমরা ক্যালকুলেশন করবে জুলাই চোদ্দো ধরে। এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, হ্যান্ডিক্যাপরা দশ বছরের বয়সের ছাড় পাচ্ছ। জেনারেলের জন্য কি থাকতে হচ্ছে? গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে, কোন কোন সাবজেক্টে বলে দেওয়া আছে, commerce, economics, mathematics, statistics, business administration এগুলোর এবং ইঞ্জিনিয়ারিং, এগুলোর মধ্যে যে কোনো একটাতে সিক্সটি পার্সেন্ট নম্বর নিয়ে পাস করতে হবে। এসসি এসটি হ্যান্ডিক্যাপরা ফিফটি পার্সেন্ট, অথবা যদি না থাকে সেক্ষেত্রে কোম্পানির সেক্রেটারি, সার্টিফাইড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট, এগুলো কিন্তু সিএস, সিএমএ, সিএফএ এগুলো কোনো একটা থাকতে হবে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করা থাকলেও হবে, সিএ করা থাকলেও হবে, এমবিএ বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা যদি কারোর করা থাকে তাহলেও তোমরা এলিজিবল। এখানে এক্সপিরিয়েন্স কাদের লাগছে? দু বছরের এক্সপিরিয়েন্স লাগছে কাদের জন্য? যারা এই প্রথমের দুটোতে কোয়ালিফাই করছো না, লাস্টের দুটোতে আছো, তাদের জন্য দু বছরের এক্সপিরিয়েন্স লাগছে। এরপরে চলে আসি গ্রেড বি। গ্রেড বি এর জেনারেলেতে গ্র্যাজুয়েশন থাকতে হবে কিসে? টেকনিক্যাল এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের গ্র্যাজুয়েশন সিক্সটি পার্সেন্ট নম্বর নিয়ে, এসসি এসটিদের ফিফটি পার্সেন্ট, এবং এখানে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবেই সবার জন্য। এক্সপিরিয়েন্সগুলো কোথায় লাগবে সেটা তোমরা দেখে নিতে পারো। আর লিগালের জন্য এক্ষেত্রেও পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে এবং তোমাদের ব্যাচেলার্স ডিগ্রি ইন ল থাকতে হবে, এলএলবি থাকতে হবে এবং ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে থাকতে হবে। এসসি এসটি হ্যান্ডিক্যাপদের ফর্টি ফাইভ পার্সেন্ট। আইটিতে যারা করছো তাদেরও পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে, সঙ্গে তোমাদের যেটা থাকতে হবে বিটেক থাকতে হবে, computer science, computer technology, information technology, electronics, electronics communication, এই সমস্ত কিছুতে সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে বিটেক থাকতে হবে। এসসি এসটিদের fifty percent sorry fifty five percent. এই ছিল কোয়ালিফিকেশানের ডিটেলস। সিজিপিএ গুলো তোমরা কোন সিজিপিএ কোন ডিভিশনে সেটা দিয়ে দেওয়া রয়েছে, সেই অনুযায়ী তোমরা সিজিপিএ গুলো এন্ট্রি করবে। পরীক্ষা প্রথমে যেটা হবে সেখানে ইংলিশ থাকবে, ইংলিশ থাকবে তিরিশটা, রিজনিং থাকবে পঁচিশটা, অঙ্ক থাকবে পঁচিশটা, আর কম্পিউটার থাকবে কুড়িটা, জিকে জিকে থাকছে কুড়িটা, আর পলিসি, এমএসএমই এই সমস্ত কিছু নিয়ে থাকবে তিরিশটা। মোট একশো কুড়ি মিনিট দু ঘন্টা সময় থাকছে, দুশো নম্বরের পরীক্ষা থাকছে। আর স্ট্রিম স্পেসিফিক যে যে স্ট্রিম থেকে পাস করেছো তার উপরে পঞ্চাশ নম্বরের কোশ্চেন থাকছে।
এবং ফেজ টু এর পরীক্ষাটা ইংলিশের এসে, প্রেসি, কম্প্রিহেনশন, লেটার এই সমস্ত কিছু লিখতে হবে, যেখানে তিনটে কোশ্চেনের অ্যান্সার করতে হবে, পঁচিশ করে পঁচাত্তর নম্বর, এবং সময়ও থাকছে তোমাদের পঁচাত্তর মিনিট। কত করে পেমেন্ট করতে হবে সেটা হচ্ছে নশো পঁচিশ টাকা জেনারেলদের, তার সঙ্গে চার্জ লাগছে একশো পঁচাত্তর টাকা, মোট এগারোশো টাকা। আর এসসি, এসটি আর হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফি লাগছে না, একশো পঁচাত্তর টাকার চার্জটা দিলেই হবে, মোট একশো পঁচাত্তর টাকা পেমেন্ট করলেই হবে। অর্থাৎ জেনারেলরা এগারোশো টাকা আর এসসি, এসটি, হ্যান্ডিক্যাপরা একশো পঁচাত্তর টাকা দিলেই তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এখানে ফটো, সিগনেচার, বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ আর হ্যান্ড রিটেন একটা ডিক্লারেশন আর লাইভ ফটোগ্রাফ কিন্তু এগুলো আপলোড করতে হবে। এগুলো তোমরা হাতের সামনে রেখে তবেই কিন্তু অ্যাপ্লাই করবে। এই ছিল ডিটেলস। লাস্ট ডেট এগারোই আগস্ট। যারা এলিজিবল হচ্ছ তারা অ্যাপ্লাই করতে পারো। খুব বেশি পোস্ট নেই, উনআশিটা সম্ভবত, উনআশি নয় ছিয়াত্তরটা পোস্ট। লাস্ট ডেট এগারোই আগস্ট। তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই পিডিএফটা পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে রিকোয়েস্ট করো, পিডিএফটা পেয়ে যাবে। অ্যাপ্লাইয়ের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েনের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন আরও রিক্রুটমেন্টের নোটিশ তোমরা পেয়ে যাবে। Thank you.